হ্যালো বন্ধুরা, welcome to another video of S S Vlogs. আজ আমরা চলে যাব দুবাইয়ের মেইন দুটো জায়গায়। বুর্জ আল আরব থেকে আমরা ট্যাক্সি বুক করে ডিরেক্ট চলে গেলাম the palm gateway স্টেশনে, কারণ আজ আমরা দুবাইয়ে ট্রেন জার্নি এক্সপিরিয়েন্স করব। আর এটা কিন্তু কোনো সাধারণ ট্রেন না, মেট্রো না। তাহলে এটা কি বলতো? এটা হলো মনোরেল, যেটা পুরোপুরি ড্রাইভারলেস, মানে যেটা নিজে নিজেই চলে অটোমেটিক টেকনোলজিতে, কোনো ড্রাইভার ছাড়াই। আর সেটাই আমরা আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখা যাক। ভেতরটা ছিল ঠিক এরকম, পুরোটাই কাচের, মানে কাচ দিয়ে বাইরের পুরো দুবাইয়ের সিটি ভিউটা দেখা যায়। একপাশে পাম জুমেরার এই বড় বড় বিল্ডিংগুলো সাজানো গোছানো, সবই আলাদা আলাদা ডিজাইনের। আর এক পাশে ছিল ক্রিস্টাল ক্লিয়ার নীল সমুদ্র। ভেতরে বসার জায়গা ছিল ওদিকটায়, বাট আমরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে জার্নিটা বেশ এনজয় করছিলাম। দেখতেই পাচ্ছ সামনে কিন্তু কোনো ড্রাইভার নেই, সবাই সামনে থেকে দাঁড়িয়ে ছবি তুলছে। রাস্তার কোনো জ্যাম নেই, শুধু সামনে চলে যাচ্ছে ট্র্যাক। আর জানালার বাইরের ভিউ জাস্ট এক কথায় অসাধারণ। এটা ছিল আমাদের মোটামুটি ফিফটিন মিনিটসের জার্নি, শর্ট জার্নি ছিল। ফার্স্ট টাইম ড্রাইভারলেস মনোরেলের এক্সপিরিয়েন্স একবার হলেও কিন্তু খানিকটা অবাক লাগছিল। আমাদের লেগেছিল দুজনের ওই ছশো টাকা মতো ইন্ডিয়ান রুপিসে। এটা ছিল আমাদের ওয়ান ওয়ে জার্নি। আর তোমরা যদি রাউন্ড ট্রিপ করতে চাও তাহলে অনেকটা কমে, মোটামুটি নশো তেরো টাকা মতো দুজনের হয়ে যাবে। আমরা আগোডা থেকে বুক করেছিলাম, তাতে একটু কম পড়েছিল। আর আমরা ওয়ান ওয়ে বুক করেছিলাম কারণ আমাদের এখান থেকে অন্য একটা জায়গায় যাওয়ার কথা ছিল। তো দেখতেই পেলে দূর থেকে দেখা যাচ্ছিল সেই আইকনিক Atlantis the palm. এই জায়গাটা যে আমরা সত্যি কতবার গুগলে সার্চ করেছি, আর আজ আমরা সেটা নিজে চোখে দেখতে পাচ্ছি। দেখো, গল্প করতে করতে ফাইনালি আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, Atlantis the palm. তো এটা কিন্তু স্টেশনের একদম ঠিক পাশেই। আর দূরে ওই যে দেখো, ওটা দূরে নীল সমুদ্র দেখা যাচ্ছে। স্টেশনে কিন্তু বেশ ভালোই ভিড় ছিল। আর হ্যাঁ, এই পাম আটলান্টিসে আসার জন্য কিন্তু তোমাদের আটলান্টিস অ্যাকোয়াভেঞ্চার স্টেশনে নামতে হবে। ফাইনালি ট্রেন থেকে নেমে আমরা কার্ড সোয়াইপ করে বাইরে বেরিয়ে পড়লাম। বেশ ভালো ভিড় ছিল, সাথে ছিল ভালো গরমও। আর হ্যাঁ, স্টেশন থেকে বেরোতেই চোখে পড়লো সেই বিশাল লাক্সারি Atlantis the palm. দূরে ওই যে ডাবল ডেকার বাস, আর ওই পারে রয়েছে নীল সমুদ্র। তো এই রিসোর্টটা কিন্তু পাম জুমেরার একদম শেষ প্রান্তে অবস্থিত এবং এটা একটা ওয়ার্ল্ড ফেমাস লাক্সারি রিসোর্ট। তো আমরা বুঝতে পারছিলাম না ওখানে গিয়ে ঠিক কোথায় যাব। তো দেখলাম ভেতরে একটা শপিং মল রয়েছে, আবার সেখানে ফ্রি এন্ট্রি, ঢুকে গেলাম আর কি। শপিং মলটা বেশ ভালো, ওখানেই ঘুরছিলাম, চারদিকটা এক্সপ্লোর করছিলাম। এখানে কিন্তু বেশ বড় বড় ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, লাক্সারি ব্র্যান্ড আরও অনেক কিছু দোকান টোকান রয়েছে। তো এর ভেতরেই আবার রয়েছে কিন্তু লস্ট চেম্বার অ্যাকোয়ারিয়াম। এটা বেশ ভালো জায়গা, তোমরা যেতে পারো, আমি সাজেস্ট করব। এখানে কিন্তু রয়েছে সিক্সটি ফাইভ থাউজেন্ডেরও বেশি সামুদ্রিক প্রাণী, ঠিক আছে? তো এই জায়গাটা তোমরা যেতেই পারো, বাট আমরা আসলে দুবাই অ্যাকোয়ারিয়ামেও গিয়েছিলাম, তাই আমরা খুব আলাদা করে আর এই জায়গাটায় যাইনি।
এখানকার শপিং মলটাও এতটা সুন্দর এবং এতটা ইউনিক কাজ দেখতেই পাচ্ছ। তো এখানে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট থাকার পর আমরা বেরিয়ে পড়লাম, কারণ আমার হাজব্যান্ড বলছিল পাম আটলান্টিসটাকে নাকি সামনে থেকে দেখবে। হাঁটতে হাঁটতে চললাম আর কি। এই বিশাল রিসর্টটাতে কিন্তু রয়েছে প্রায় দেড় হাজার মতো রুম, আবার পঁয়ত্রিশটা মতো রেস্টুরেন্ট। এছাড়া কিন্তু এন্টারটেনমেন্টের প্রচুর অপশন রয়েছে, aqua adventure water park, dolphin bay, sea lion point, wave house, কি নেই এখানে। যাই হোক, তো এত হেঁটে হেঁটে আমার অলরেডি পায়ে ব্যথা করছিল। আমার হাজব্যান্ড আবার ওই পারে গিয়ে সমুদ্রের ভিডিও করে নিয়ে এলো। এরপর আমাদের ফেরার পালা। তো আমার দেখে এটাই মনে হলো যে ক্যামেরা কিন্তু যতটা ক্যাপচার করতে পারে, চোখ দিয়ে অনেক বেশি ফিল করা যায়। নিজের চোখে না দেখলে সত্যিই এটা এক্সপিরিয়েন্স করা যায় না। এরপর আবার মনোরেলে ওঠা, কিন্তু এবারের কিন্তু আমাদের destination View at the Palm.
So far away from me. You said you were running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you were running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
তো ফাইনালি আমরা চেঞ্জ করে ফ্রেশ হয়ে টিকিট দেখিয়ে এখানে ঢুকে গেলাম ভিউ অ্যাট the পামে অবজারভেশন ডেকে যাওয়ার জন্যে। এখানে দেখানো হচ্ছিল palm jumeirah তৈরির হিস্ট্রিটা।
Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. You keep it coming, I'ma send you to your mama. Pistol whip, quick clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try. Cause when the, when the bullets fly, I'm the last one to die. Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. You keep it coming, I'ma send you to your mama. Pistol whip, quick clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try. Cause when the, when the bullets fly, I'm the last one to die. Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. You keep it coming, I'ma send you to your mama. Pistol whip, quick clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try. Cause when the, when the bullets fly, I'm the last one to die.
Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. You keep it coming, I'ma send you to your mama. Pistol whip, quick clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try. Cause when the, when the bullets fly, I'm the last one to die.
এবার আসি কাজের কথা। এখানে কিন্তু অবশ্যই ফার্স্ট ট্র্যাক টিকিট কাটাটা জরুরি, টাকা বেশি হলেও, কারণ না হলে কিন্তু লাইনে প্রায় দু তিন ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। এই ছিল সেই ম্যাজিক্যাল লিফট, পুরো দেওয়াল জুড়ে থ্রি ডি গ্রাফিক্স। মাত্র ফর্টি ফাইভ সেকেন্ডে আমরা উঠে গেলাম দুশো চল্লিশ মিটার ওপর অবজারভেশন ডেকে। আর দরজা খুলতেই ঠান্ডা হাওয়া, চোখের সামনে সেই ম্যাজিক্যাল সি ভিউ। এখানে কিন্তু সময় নিয়ে বেশ খানিকক্ষণ ছবি তোলা যায়, আর সানসেট টাইমটা জাস্ট অসাধারণ লাগে। তো আগেই বলছিলাম এখানে ফার্স্ট ট্র্যাক টিকিট কাটাটা জরুরি, না হলে কিন্তু প্রায় দু তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে ওয়েট করতে হয়। তো আমাদের এই ফার্স্ট ট্র্যাক টিকিট লেগেছিল দুজনে মিলে প্রায় আট হাজার ছশো সামথিং ইন্ডিয়ান রুপিসে। এতে আমাদের ইনক্লুডেড ছিল লেভেল ফিফটি টু এবং complimentary access to level fifty four, সাথে ছিল সফট ড্রিঙ্কস আর স্ন্যাক্স। এছাড়া নন প্রাইম আওয়ার্সে কিন্তু এর চার্জটা কম, কারণ দুজনের জন্য পাঁচ হাজার দুশো টাকা মতো লাগে। আর প্রাইম আওয়ার্স মানে যদি পিক টাইমে যেতে চাও, সানসেট বা সানরাইজের টাইমে, তাহলে এখানে দুজনের জন্য আট হাজার টাকা মতো লাগে। আর হ্যাঁ, টিকিটটা কিন্তু আমরা Klook অ্যাপের থ্রুতে অনলাইনে আগে থেকে বুক করেছিলাম। এখানে তোমরা যদি আসবে বলে প্ল্যান করো তাহলে এখানে টিকিটটা কিন্তু প্রায় এক মাস আগে থেকে কেটে রাখলে ভালো, না হলে পিক টাইমে কিন্তু এখানে টিকিটটা শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো গল্প করতে করতে অলরেডি সানসেট হয়ে আসছে, আর এই জায়গাটা কিন্তু নর্মালি সবাই আসে না। মেবি আমরা ফার্স্ট ট্র্যাক টিকিট কেটেছিলাম বলে এই ফিফটি ফোর ফ্লোরের অবজারভেশন ডেকটা কমপ্লিমেন্টারি ছিল, তাই এই জায়গাটা কিন্তু ভিড় কম্পারেটিভলি অনেকটাই কম। আর এখান থেকে সানসেট ভিউটা জাস্ট ওয়াও। একপাশে বিশাল আটলান্টিস আর বহুদূরে দুবাই মেরিনা স্কাইলাইন। এখান থেকে দুবাই মেরিনা, পুরো palm Jumeirah, Dubai city view, Burj Al Arab কি দেখা যায় না। এই টাইমটা একদম গোল্ডেন আওয়ার। আর হ্যাঁ, তোমরা যদি কোনোদিন দুবাই আসো, এটা কিন্তু একদম মাস্ট ভিজিট প্লেস। আর এখানে আসতে গেলে একদম সানসেটের টাইমটা আসাটা বেটার। তো এই ছিল আমাদের আজকের মনোরেল জার্নি, Palm Atlantis দেখা আর সাথে ভিউ অ্যাট the palm. এরপর আমরা চলে গেলাম ইয়ট পার্টিতে, সেটা নিয়ে আসছি নেক্সট ব্লগে। আজকে এখানেই শেষ। ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।